ভট্টাচার্য মশাই, পুত্রের নাম আমি আগেই ভেবে রেখেছি। গদাধারীর আশীর্বাদে আমাদের পুত্র হয়েছে, তাই আমি আমার কনিষ্ঠ পুত্রের নাম রাখব গদাধর।
বা ঠাকুর মশাই, বড় সুন্দর নামকরণ করেছেন ছেলের।
হ্যাঁ গো, খুব ভালো নাম গদাধর।
আমি বাবু অত বড় নাম ধরে ডাকতে পারবো না, আমি ডাকবো গদাই বলে, গদাই।
আচ্ছা বলছিলুম, এবার এবার আপনারা সবাই আমার বালকটিকে আশীর্বাদ করুন। বলছিলুম রাম, আচ্ছা না থাক।
কি বলবে বলো?
হ্যাঁ হ্যাঁ, না দুশ্চিন্তায় কি যে বলবো সেটাই তো বুঝতে পারছি না রে। হ্যাঁ, এত কিছু হলো, এত আয়োজন, সবই সবই তো হলো, কিন্তু দেখ এত লোকজন এসে আমার খোকাকে কত আশীর্বাদ করে গেল বল। তারপর গাঁয়ের সব মানুষ সবাই পাত পেরে বসে আনন্দ করে খেলো। এবার তো ওই মুদি আর রান্নার বামুন, সবজিওয়ালার মালিক সবাই টাকা চাইবে, তখন এই দুশ্চিন্তা আমার মন থেকে যাচ্ছে না রে। কি করবো বুঝতে পারছি না। এই অপমানের হাত থেকে বাঁচবো কি করে এটাই তো বুঝতে পারছি না। এই অপমানের হাত থেকে বাঁচবো কি করে?
বাবা, আমি দেখছি কিছু অর্থ জোগাড় করতে পারি কিনা।
হ্যাঁ
বাবা।
হ্যাঁ, ও আপনারা
এবার তাহলে আমাদের বিদায় করুন ঠাকুরমশাই, আমরা আসি। আমার দোকান থেকে 90 টাকা চাল এসেছে।
আগে মিষ্টির জন্য ছানা বাবদ 110 টাকা হয়েছে ঠাকুরমশাই।
আমার আড়ত থেকে 70 টাকার সবজি এসেছে, হিসাব এনেছি, এই যে এই যে।
আমি শামিয়ানা আর বাসন দিয়েছি, আমার মোট 45 টাকা হচ্ছে।
আমাদের সব মিলিয়ে 350 টাকা হয়েছে।
350 টাকা। প্রভু প্রভু, এবার আমি কি করব উপায় বলো প্রভু। এত টাকা আমি কোত্থেকে পাবো, কোত্থেকে এত টাকা দেবো আমি?
কে তোমাকে দিতে বলেছে ক্ষুদিরাম?